মিষ্টি উমড়া দিয়ে দিচ্ছি। কালা ভুনা কেমন হয়েছে? মিষ্টি উমড়া দিয়ে কালা ভুনা। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? শারমিন, আজকে আমি কি রান্না করবো?
হ্যাঁ। আর এই গরুর মাংসের আলাদা।
হ্যাঁ, এখানে হচ্ছে মাংস আর এই যে মিষ্টি উমড়া।
হ্যাঁ।
আমার আব্বা বলছে মিষ্টি উমড়া দিয়ে গরুর মাংস আলা ভুনা হয়।
হুম আলাদা হবে।
আমি এখনো রান্না করিনি, আজকে রান্না করবো মিষ্টি উমড়া দিয়ে গরুর আলা ভুনা।
হ্যাঁ। আর এটা এটা পেঁয়াজ।
হুম, এগুলো পেঁয়াজ পিসা, আর এগুলো দুটা পেঁয়াজ, এসব মরিচ, এসব আদা বাটা, জিরে বাটা, রসুন বাটা। এই তো এখন আমি রান্না শুরু করে দিই, তাই না শারমিন?
হ্যাঁ, রান্না করে আলাদা।
এই তো আমি খাঁটি সরিষার তেল দিয়ে দেবো এখন। এই তো,
হ্যাঁ,
হুম, আর এই দেখেন পেঁয়াজ, পেঁয়াজগুলো আমি দিয়ে দেবো এখন। পেঁয়াজ দিয়ে দিয়েছি, তো পেঁয়াজ যেন একটু লাল লাল হয়। এই দেখেন পেঁয়াজ লাল লাল হয়ে গেছে। এই তো আদা বাটা, জিরে বাটা দিয়ে দিচ্ছি,
রসুন বাটা,
মরিচও দিয়ে দিচ্ছি।
কাঁচামরিচ দিলে।
হ্যাঁ, এই তো লবণ দিয়ে দিচ্ছি। এই দেখেন হলুদ, হলুদ গুলো দিয়ে দিচ্ছি। এই দেখেন মিষ্টি উমড়া দিয়ে দিচ্ছি। সবকিছু দেওয়া হয়ে গেল। এই তো এখানে ভাত দিয়েছি, ভাতের বেলা উঠে গেছে। আমি পাঁচ মিনিটের মতন মশলা ভুনাই নিল, ভুনানি হয়ে গেছে। অনেক সুন্দর নয় শারমিন? আলা মাংসগুলো ধুয়ে দেব।
সেই আলার। হুম
এই তো এগুলো দিয়ে দিচ্ছি, মাংসগুলো দিয়ে দিচ্ছি।
হ্যাঁ,
এই দেখেন,
সন্ধ্যা হয়ে গেল মাংস।
হ্যাঁ সব দেওয়া হয়ে গেল।
হুম
এখন একটু ভালো করে সিদ্ধ করি।
হুম
এই তো এই দেখেন আমি গরুর মাংস ভুনাচ্ছি আলা ভুনা করার জন্য। এই আলাটা এমন আছে।
অনেক সুন্দর আলার।
এই তো আজকে আমি কি করবো শারমিন,
গরুর মাংসের আলার
কেমন যে হবে তাই না?
অনেক ভালো হবে। আর আজকে নতুন রেসিপি
আজকে আমার আব্বা হবে মিষ্টি উমড়া দিয়ে আলা ভুনা, তার জন্য দেখি কেমন যে হবে নি।
আলার। মিষ্টি কুমড়ো দিয়ে আলাদা কোনোদিন খাইনি, কোনোদিন শুনিওনি।
আমার আব্বা বলছে মিষ্টি উমড়া দিয়ে আলা ভুনা করলে নাকি অনেক ভালো হয়।
হ্যাঁ
তো দেখা যাক কেমন হয়।
হ্যাঁ
এখন আমি আস্তে আস্তে আলা ভুনা তৈরি করে নিই।
হ্যাঁ, তুমি অনেক ধীরে ধীরে জলদি।
আচ্ছা, এই তো আলা ভুনা ধনের গুঁড়া, জিরার গুঁড়া দিয়ে দিল।
হ্যাঁ।
এগুলো হচ্ছে এলাচ, দারচিনি, গরম মশলা মশলা দিয়ে দিলাম।
ঠান্ডা হলো রেডি গেলে গেছে।
তাই এই তো ভুনা ধীরে ধীরে এখন আমি আলা ভুনা এলবো।
হুম।
আমার হচ্ছে গরুর গোশের আলা ভুনা হয়ে যাচ্ছে, তাই না শারমিন?
হ্যাঁ।
তো দেখেন, এই দেখেন
হুম।
শারমিন, কালা ভুনা কেমন লাগছে?
অনেক সুন্দর লাগছে।
তাই মিষ্টি কুমড়া দিয়ে আলা ভুনা খেতে বলে অনেক ভালো লাগে।
হুম।
শারমিন, কালা ভুনা কেমন হয়েছে?
হ্যাঁ। অনেক সুন্দর।
তাই হুম। আমরা কি রান্না করলাম? মিষ্টি কুমড়া দিয়ে কালা ভুনা। হুম, এই দেখেন, হুম, সেন্টি অনেক দোষ শারমিন।
হুম। হ্যাঁ,
এই তো এখন সবাই মিলে খাওয়া দাওয়া করবো।
হ্যাঁ।
তারপরে সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ।